নমস্কার আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার। গতকাল ভারত সেবাশ্রম সংঘের বীরভূমের প্রণবানন্দজি মহারাজ তাঁর স্কুলের প্রধান শিক্ষক মাননীয় বীরেন্দ্রলাল ভট্টাচার্যের অনুপ্রেরণায় বাবা গম্ভীরানন্দজি মহারাজের কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন। দীক্ষা নিয়েই তিনি রূপান্তরিত হয়েছিলেন ব্রহ্মচারী বিনোদে। ভারত সেবাশ্রম সংঘের যে কর্ম, সেই সেবা কর্মের ভূয়সী প্রশংসা করেন মাননীয় যোগী_আদিত্যনাথ। তিনি বলেন, হিন্দু জাতিকে সংগঠনের জন্য এবং সেই সাথে সেবা কার্যে গোটা দেশ তথা বিশ্বজুড়ে ছড়িয়ে আছে ভারত সেবাশ্রম সংঘ। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী_প্রণবানন্দজী মহারাজের প্রতিকৃতিতে তিনি মাল্যদান করেন, পুজো ও আরতি করেন। সেই সাথে বাংলার প্রতিটি মা ভাই বোনেদেরকে স্বামী_প্রণবানন্দজী মহারাজের আদর্শকে আদর্শিত করে তাদের জীবনকে গড়ার লক্ষ্যে তিনি আহ্বান জানান। তিনি বলেন, গোটা ভারতবর্ষকে পথ দেখিয়েছিল যে বাংলা, সে বাংলা প্রণবানন্দের বাংলা, সে বাংলা বিবেকানন্দের বাংলা, সে বাংলা ঠাকুর রামকৃষ্ণের বাংলা, সে বাংলা আজ কি অবস্থা, কি দুরবস্থা সেই বাংলায় চলছে। আগামী দিনে বাংলাকে সঠিকভাবে গড়তে গেলে এই সব মহাপুরুষদের বাণীকে ফলিত করতে হবে প্রতিটি বাংলার ঘরে ঘরে, প্রতিটি বাংলার ঘরে ঘরে।